নমস্কার, আমি dip acharya. 2024 বাৎসরিক rashifal মকর রাশি। আপনাদের 2024 সাল কেমন যাবে যারা মকর রাশি জাতক জাতিকা তাদের জন্য আজকের বাৎসরিক রাশি। প্রথমেই বলে রাখি, আপনারা বছর শুরু করছেন দ্বাদশে মঙ্গল, যেটা আপনাদের জন্য যথেষ্ট সুখকর। বিশেষ করে বিবাহ ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে এবং বন্ধু বান্ধব ক্ষেত্রে আপনাদের যথেষ্ট খারাপ ফল। প্রেমে বিচ্ছেদ বা বিবাহ স্থানে বাধা আপনাদের খুব ভোগাবে। দ্বিতীয় পতি ঘরে আপনার শনির অবস্থান আপনাদের আর্থিক ক্ষেত্রে বেশ মন্দ এবং আপনাদের কাজের ক্ষেত্রে যতটা গতি দরকার ততটা গতি দেবেন। কাজ শুরু করবেন কিন্তু সে কাজটা শেষ করতে গিয়ে প্রচুর বাধা পাবেন। কিন্তু যারা দূরে ব্যবসা করছেন, ঘর থেকে অনেকটা দূরে গিয়ে ব্যবসা করছেন, তাদের জন্য এই প্রভাব কিন্তু হবে না, তাদের জন্য ব্যবসা ঠিক। এবং কর্মস্থলে আপনাদের বেশ বাধার সৃষ্টি হবে, কলিগদের সঙ্গে ঝুট ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। কিন্তু যারা মার্কেটিং লাইনে আছেন তাদের জন্য কিন্তু প্লাস পয়েন্ট, তাদের জন্য এটা ভালো ফল দেবে। তৃতীয় অবস্থানে রাহু থাকার জন্য আপনাদের বেশ কিছু ভালো হবে, খারাপও হবে। যারা ফাটকা জাতীয় ব্যবসা করেন বা যারা শেয়ার কেনাবেচা করেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এবং যারা জমি কিনছেন, কিনে প্লট করে করে বিক্রি করেন বা যারা কমার্শিয়াল ভেহিকেলসের উপরে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু ভালো হবে। চতুর্থ অবস্থানে বৃহস্পতি আপনাদের বেশ কিছু ভালো ফল দেবে, সঞ্চয়টা অনেকটা বাড়িয়ে দেবে এবং মাতৃকুলের কোনো সম্পত্তি হট করে আপনার কাছে আসতে পারে, সেখান থেকে থোক টাকা আচমকা পাওনার যোগ আছে। এবং আপনাদের নিজস্ব স্থাবর সম্পত্তির ক্ষেত্রে অনেকটা ভালো ফল দেবে এবং বেশ কিছু প্রফিটেবল প্রপার্টি কিন্তু অনেক কম লাভে আপনি পেতে পারেন। এবং ব্যবসায় বেশ কিছু ভালো আর্থিক মহাজন পাবেন যারা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে এবং আপনাকে ব্যবসা বাড়াতে সাহায্য করবে, এটা কিন্তু আমাদের ভালো।
একাদশ স্থানে শুক্র আপনাকে নতুন প্রেমের ক্ষেত্রে খুব সাহায্য করবে। যেমন আপনাকে মঙ্গল যেমন প্রেমটাকে ভাঙবে, কিন্তু শুক্র আপনার আবার নতুন কোনো প্রেমিকা বা প্রেমিক আপনাকে ফিরিয়ে আনবে এবং সেই প্রেমিক বা প্রেমিকাকে সঙ্গে আপনার বিবাহ সম্পর্ক ব্যবস্থা করবে বা বিবাহ সম্পর্ক ঠিক হবে। এটা কিন্তু খুব ভালো একটা ফল আপনার। নবম স্থানে কেতুর অবস্থান আপনাকে দূর দেশে ব্যবসা বা দূরে চাকরি বা দূরে কোনো ট্রান্সফার আপনাকে করতে সাহায্য করবে, যেটা আপনার জন্য খুব ফলদায়ী হবে বা লাভবান হবে। যদি এরকম কিছু আপনি এই বছরে পান, অবশ্যই সেটা নিয়ে নেবেন। এবার আসি আপনার শরীর বা স্বাস্থ্য কেমন যেতে পারে এই বছর। এই বছরে আপনার নিজের শরীর ভালো গেলেও আপনার ফ্যামিলির শরীর নিয়ে আপনাকে বেশ বিব্রত করবে। বিশেষ করে আপনার সন্তান মাঝে মাঝে ছোটোখাটো রক্তপাত বা চোট আপনাকে খুব ভাবিয়ে তুলবে বা আপনাকে বিব্রত করবে। আপনার স্বামী বা স্ত্রী শরীর নিয়ে ভোগান থাকবে। মায়ের শরীর ভালো যাবে কিন্তু বাবার শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে বা ভাই বোনদের শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে, এটা আপনাকে ভোগ। এবং আপনার নিজের উচ্চ রক্তচাপজনিত রোগ, যাকে বলা হয় প্রেশারের রোগ বা আপনার বাতের রোগ দিয়ে আপনাকে বেশ কিছু বিড়ম্বনায় ফেলতে পারে। এইটা কিন্তু আপনার শারীরিক ক্ষেত্রে যথেষ্ট হানিকর। যারা চাকরি করেন তাদের জন্য কি বললাম, যারা বাড়ির কাছাকাছি চাকরি করেন তারা কিন্তু কলিগ দিয়ে নানাভাবে সমস্যা হতে পারে কলিগদের নিয়ে, এবং চাকরির ক্ষেত্রে আপনার মতের অমিল হতে পারে। কিন্তু যারা দূরে চাকরি করছেন অনেক বাড়ি থেকে, তাদের জন্য কিন্তু অনেকটা শুভ বা তাদের আরো বেটার আপনার টার্গেট পূরণ হতে পারে। এবং যারা ব্যাক অফিসে কাজ করছেন বা যারা অফিসে বসে কাজ করেন তাদের জন্য কিন্তু বেশ ডিস্টার্ব থাকবে। কিন্তু যারা মার্কেটিং লাইনে আছেন, যারা ট্রেডিং লাইনে আছেন বা যারা আপনার গ্রুপ মিলিয়ে কোনো প্রজেক্টের কাজে আছেন তাদের জন্য কিন্তু অতটা খারাপ হবে না। কিন্তু আপনি যদি সেই প্রজেক্টের লিডারশিপ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কলিগরা বা আপনার সহচরীরা আপনাকে নানারকম ডিস্টার্ব করবে এবং আপনাকে ওই জায়গা থেকে সরাতে বাধ্য করবে। বি কেয়ারফুল, সবাইকে নিয়ে চলবেন এবং খুব ঠান্ডা মাথায় আপনাকে ওটা হ্যান্ডেলিং করতে হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য যেমন ভালো আছে তেমন খারাপ আছে। আপনাকে যেমন বললাম সঞ্চয় আপনাকে বাড়াবে, নতুন বন্ধু বা নতুন মহাজন পাবেন যে আপনাকে ইনভেস্ট হিসাবে কাজ করবে। কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে বেশ কিছু বিড়ম্বনায় পড়বেন, অযথা কিছু ব্যয়, কিছু টাকা মার্কেটিংয়ে টাকা আটকে যাওয়া, এবং কেউ যদি ঋণ নেয় ব্যবসার ক্ষেত্রে, মানে যেখানে ক্রেডিটের ব্যবসা করছেন সেইটাকে তোলা আপনার জন্য খুব ডিস্টার্ব হয়ে যাবে। যারা খাদ্যজাতীয় ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু অতটা খারাপ ফল দেবে না, বা যারা মিষ্টি জাতীয় ব্যবসা করেন বা যারা দুধ জাতীয় ব্যবসা করেন বা জলের ব্যবসা করেন তাদের জন্য ভালো হবে। কিন্তু আপনার প্রমোটিং লাইন বা আপনার কন্ট্রাক্টারি লাইন, এই লাইনে কিন্তু আপনাকে বেশ বিড়ম্বনায় ফেলবেন, বা হার্ডওয়্যার বা সফটওয়্যারের ব্যবসায় বিড়ম্বনায় ফেলবে। কিন্তু যারা কসমেটিক্সের ব্যবসা করছেন বা যারা সেলুন বা যারা হোটেল ব্যবসায় আছেন বা যারা আপনার পার্লার জাতীয় ব্যবসায় আছেন, তাদের জন্য কিন্তু ভালো সময় আসবে। কোন জায়গাটা খারাপ আসবে? আপনারা ধরুন একটা বড় জায়গায় ইনভেস্ট করলেন কোনো কিছুতে, কিন্তু সেইটাকে সেইভাবে রিটার্ন আপনাকে দেবে না, এটা আপনাকে এটা বিড়ম্বনায় ফেলতে পারে। এছাড়া যাচ্ছে সামাজিক ক্ষেত্র, সামাজিক ক্ষেত্র কিন্তু আপনার যথেষ্ট ভালো থাকবে। কিন্তু যদি কোনো ধরুন আপনি কোনো ক্লাবের একটা গুরুত্বপূর্ণ পোস্টে বসতে যাচ্ছেন বা কোনো সংস্থার কোনো গুরুত্ব পোস্টে বসতে যাচ্ছেন বা কোনো সংগঠনের গুরুত্ব পোস্টে বসতে যাচ্ছেন, সেই সময় কিন্তু আপনাকে নানাভাবে শত্রুতার শিকার হতে হবে। যদি প্লেন নর্মাল হয়ে থাকেন বা শুধু সেখানে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনার লাভ হবে বা আপনার মিত্রতা বাড়বে বা আপনার প্রভাব প্রতিপত্তি বাড়বে, এটা কোনো গ্যারান্টি দিয়ে বলতে পারি। আইনের জটিলতা কিন্তু যথেষ্ট থাকবে। নতুন করে কোনো আইনি জটিলতায় যাবেন না, বা যদি পুরোনো মামলা থাকে তাড়াতাড়ি করে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। এছাড়া ভ্রমণ স্থান কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো আছে এই বছরের জন্য। দূর দূরান্তে ভ্রমণ বা বিদেশে ভ্রমণ আপনার খুব ভালো আছে। এবং এই ভ্রমণের জন্য একটা বলতে গেলাম যে বিদেশের চাকরির যোগ্য কিন্তু আপনার যথেষ্ট ভালো আছে এবং সেখান থেকে যথেষ্ট লাভজনক একটা অফার আপনি পাবেন। যারা পড়াশোনা করছো, যারা ছাত্র, তার জন্য কিন্তু ভালো আছে। কিন্তু যারা উচ্চশিক্ষা নিয়ে পড়াশোনা করছো তার জন্য একটু ডিস্টার্ব থাকবে। এবং যারা নানা রকম পরীক্ষা দেবে, যেমন নিট দেবে, জয়েন্ট দেবে, আইপিএস দেবে, ডাব্লিউবিসিএস দেবে বা এরকম পরীক্ষাগুলো দেবে, সেখানে কিন্তু তোমার রেজাল্ট খারাপ হতে পারে। খুব মন দিয়ে পড়াশোনা করো এবং এক জায়গায় ধ্যান দিয়ে পড়াশোনা করো, এখানে কিন্তু বাধা আছে। বা যারা ডিপার্টমেন্টের পরীক্ষা দিয়ে প্রমোশন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা আটকে যেতে পারে, সেখানে পরীক্ষা আপনার ডিস্টার্ব হতে পারে বা আপনার খারাপ হতে পারে। বি কেয়ারফুল, যত্ন দিন তবেই পরীক্ষায় বসবেন, নাহলে অহেতুক বসতে যাবেন না। পুরো কনফিডেন্স থাকলে তবেই বসবেন। আচ্ছা, আপনাদের এই বছর আত্মীয় সমাগম কিন্তু ঘরে লেগেই থাকবে। এটা যেমন আপনাকে একদিকে ভালো হবে, কিন্তু একদিকে আপনি মাঝে মাঝে বিরক্ত হতে পারবেন যে কোনো আত্মীয় বা এত বেশি আত্মীয় আপনার জন্য খরচা বাড়িয়ে দেবে এবং আপনার সেখানে মেন্টাল ডিস্টার্ব করিয়ে দেবে। যারা নতুন চাকরি খুঁজছো তাদের জন্য আমি আগেও বলেছি, তারা চেষ্টা করবে রাজ্যের বাইরে বা দেশের বাইরে চাকরি নিতে, সেখানে কিন্তু তোমাদের যথেষ্ট ভালো একটা ফল পাবে এবং তোমাদের যা লক্ষ্য বা টার্গেট তার থেকে অনেক বেশি বেতন বা বেশি সুযোগ সুবিধা তোমরা পেতে পারো। তোমাদের এই বছরে বেশ কিছু আচমকা টাকা পেতে পারো বা ফাটকা টাকা পেতে পারো, বা অনেক দিনের তোমার দূরের কোনো সম্পত্তি তোমার আসতে পারে, বিশেষ করে মামার বাড়ির দিক থেকে সম্পত্তি আসার একটা প্রবল যোগ তোমার থেকে যাবে। কিন্তু যারা ভাবছো যে আমরা ফাটকা এমনি করবো, যেমন লটারি কাটবো বা আরও কোনো সংস্থায় মানে ইনভেস্ট করতে যাবো, শেয়ারে ইনভেস্ট করতে যাবো, সেটা কিন্তু বিরত থাকবে। খুব ভালোভাবে বিশেষজ্ঞভাবে কথা বলে সেটা ভালো করে বুঝে নিয়ে তবে সেখানটা ইনভেস্ট করবেন, নাহলে টাকা কিন্তু তোমার পুরো মার যাবে। Be careful. কি করবেন এই বছরে এটা আপনার ভালো যায়। একটা হর্তুকি দেবেন, তার মধ্যে ভালো করে চন্দন লাগাবেন, একটু অগুরু দেবেন, দিয়ে হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আলমারির লকারে রেখে দিন। দেখবেন এই বছরটা যথেষ্ট ভালো যাবে। ভালো থাকবেন। জয় মাতা।